অবশ্যই দেখবেন। লাইভ কিন্তু আমরা অন্য পেজ থেকে চলে আসছি, আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তাছাড়া কিন্তু আমাদের থেকে কিন্তু নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকে লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের আহ যে ড্রেসগুলো রয়েছে এইগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের সামনে যেহেতু ঈদের সিজন, সামনে যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু বর্তমানে এগুলো চলবে। শুধু এটাই দেখো, বর্তমানে কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি বর্তমানে প্রচুর ভাইরাল এবং কি এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। ওড়নাগুলো প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে এবং কি ডিজিটাল প্রিন্টের ওড়না। এই ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর ভাইরাল এবং কি পাকিস্তানি ইন্সপায়ার। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই পাকিস্তানি কপি প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের আহ বাহির থেকে যেগুলো প্রোডাক্ট আসে এগুলো তো আলাদা করে আবার কাটিং করে লাগাতে হয়। তাছাড়া কিন্তু আমাদের থেকে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই আমাদের লাইভটা আজকে দেখবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে, ডিজাইন রয়েছে। সরাসরি ইসলামপুর পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম স্বচ্ছ প্রিন্টের মতো ডিজিটাল প্রিন্ট। কালার রয়েছে, কালারগুলো আমরা দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার। এই যে আরেকটি কালার, এই ড্রেসটা কিন্তু ওড়নাটা এবং কি জামাটা কিন্তু অনেক সুন্দর এবং নিচটা দেখুন কত সুন্দর করে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। একদম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে সেখানে কিন্তু আমাদের কিন্তু আহ নাম্বার দেওয়া থাকে, ওখানে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। খুবই চমৎকার ড্রেস, এগুলো দিচ্ছে একদম পাইকারি দামে, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা নিচটা পেয়ে যাবেন অল ওভার কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি। এই ড্রেসগুলো যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
তাছাড়া চলে আসছে আমাদের একদম নতুন ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অবশ্যই এই ডিজাইনটাও নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু একদম কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং কি পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি ইন্সপায়ার। এবং কি জামাটা দেখুন এত সুন্দর, ভরপুর একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এত সুন্দর একদম পাকিস্তানি পার্টি ড্রেস, পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকি দামে, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয় পিস, ছয় ডিজাইন থেকে নেওয়ার সুযোগ। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। কালার রয়েছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি সরাসরি পাইকারি দামে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত লাইভে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। একদম লেজার কাটের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। যারা যারা বাসায় বসে বিজনেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমরা কিন্তু যে কোনো জেলায় এবং কি যে কোনো গ্রামে, গ্রাম হোক এবং কি দূর অঞ্চলে হোক না কেন, আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি খুব সহজেই কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং কি আমাদের চ্যানেলের অনেক ভিডিও আছে দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রাইসটা আমরা বলে দিয়ে থাকি, আমাদের বড় ভিডিও দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কালার কিন্তু তিনটা করে কালার রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে। আমাদের কিন্তু পেডি পেডি স্টক রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু খুব নিখুঁত করে কাজ করা এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম সরাসরি পাইকারি দামে এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। প্রচুর ভাইরাল একটি প্রোডাক্ট, এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল। আপনারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত এবং কি এটা কিন্তু অনেক ভাইরাল একটি কালেকশন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের বর্তমানে সামনে যেহেতু ঈদের সিজন, এখন কিন্তু প্রচুর ভাইরাল, কারণ এই ড্রেসগুলো এখন সামনে ঈদের সিজনে ভালো চলবে। আপনি কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলতে পারেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার নেওয়ার জন্য অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। কিছুক্ষণ পরে আপনার সামনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার শো হবে।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমরা কিন্তু খুব বিশ্বস্তর মাঝে কিন্তু আমরা ব্যবসা করে থাকি। আপনারা কিন্তু যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ওড়না সহ কাটওয়ার্কের ড্রেস পাচ্ছেন এবং কি এগুলো কিন্তু hundred digital print quality best. এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো অনেক চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কাজগুলো খুবই নিখুঁতভাবে কাজ করে এবং কি ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি অবিশ্বাস্য প্রাইসে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে ফেলবেন। আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো, অবশ্যই লাইভটা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। এতক্ষণ দেখতে পাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের শোরুমটা ঘুরে দেখাবো কি কি কালেকশন পাবেন। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। থ্রি পিসের জগতে সকল আইটেম কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কিন্তু প্যাটেলের ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু একদম পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করবেন দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর, সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসায়িক করছেন আপনারা কিন্তু আমাদের থেকে থ্রি পিস জগতের সকল আইটেম পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে এবং কারখানার দামে। একদম পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে গঙ্গা ড্রেসের। গঙ্গা ড্রেস কিন্তু এখন থেকে আমাদের প্রচুর পরিমাণ সেল হচ্ছে, এগুলো কিন্তু নিয়ে নেবেন। এবং কি এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন যেমন জমজম লোন, এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইস, একদম ডাউন ডাউন প্রাইসে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম লোন থ্রি পিস। কিছু কিছু প্রোডাক্ট খুলে দেখানোর চেষ্টা করব। আমাদের থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জয়পুরি ড্রেস এবং কি কালামকারি, প্যাটেলস, জয় জমজম কালেকশন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখুন এই গ্রেড জমজম লোন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। এখানে পেটি পেটি স্টক রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে বেছে নিতে পারবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি এবং কি আরো অনেক কালেকশন রয়েছে। দেখুন প্যাটেলে কিন্তু এগুলো আমাদের পেডি পেডি স্টক থাকে, আপনারা কিন্তু দেখে বেছে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি। এবং কি জয়পুরি ড্রেস, জয়পুরি কিন্তু আমাদের স্টক রয়েছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু চলে আসবেন শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এসে দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের কিন্তু ভাইরাল কালেকশন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে। আমাদের অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন একদম অফার প্রাইসে দিল্লি বুটিক্স। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। আমাদের থেকে কিন্তু নিয়ে যারা যারা বিজনেস করবেন চলে আসবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পিওর সুতি কাপড় এমনকি ডিজিটাল প্রিন্টের ওড়না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আরো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এখানে কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। আমি নিতে চাই, অবশ্যই আপনারা জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আমাদের প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস। এখানে কিন্তু আমাদের পেডি পেডি স্টক থাকে, আপনারা কিন্তু পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন যারা যারা, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। চলে আসবেন বরাবর শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা লাইভে এসে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। তো সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজকের জন্য এতটুকু, ইনশাল্লাহ আমরা আবার প্রতিনিয়ত লাইভে আসবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।